Aporuptv online.
জাতীয়তাবাদী দল বিএনপি'র কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগরীতে মৌন মিছিল করেছে মহানগর বিএনপি। আজ বিকেলে নগরের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিলে নিয়ে আসতে শুরু করেন বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবনের সামনে। পরে এক সংক্ষিপ্ত বক্তব্যের শেষে মৌন মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। নগরীর পাহাড়তলী থানা ও 11 নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির উদ্যোগে মিছিল নিয়ে উপস্থিত হন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, তাঁতি দলের নেতৃবৃন্দরা।
জুলাই স্মরণ আর কি, জুলাই স্মরণ। ওয়াসিম আমাদের, আপনি জানেন, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিল। উনি তো সর্বপ্রথম চট্টগ্রামে শহীদ হয়েছে। তা না।
আমাদের শহীদ এই আপনার এই ওয়াসিমের অবশ্যই অবদান আছে।
বলতে গেলে তো জুলাই একটি মর্মাহত দিন, এটাকে আমরা ভুলতে পারবো না। যে শহীদ ওয়াসিম বাংলাদেশে যেদিন একটা ম্যাসাকার সৃষ্টি করেছে বাংলাদেশের আওয়ামী লীগের, যেদিন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তাজা তাজা প্রাণগুলো উঠে আসা বাংলাদেশের তৃণমূলের নেতৃত্বগুলোকে ধ্বংস করে দিয়ে একনায়কতন্ত্র কায়েম করার যে উদ্দেশ্য প্রণোদিত হামলা চালিয়েছিল, তারই ধারাবাহিকতায় যেমন ওয়াসিম, ওয়াসিম শুধু নয়, বাংলাদেশে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অগণিত নেতাকর্মী গত 16 বছর আমরা এই মৃত্যুর মিছিল দেখতে হয়েছে।
Aporuptv online.